অ্যান্ড ফাইনালি গাইস আমাদের indian bike driving 3D plug in option কিন্তু আপডেট চলে আসছে। আমি এই মাত্র গাইস আপডেট দিলাম, এই মাত্র, ঠিক আছে? এখনও গেমের ভিতরে তেমন ঢুকি নেই, ঢুকি নেই বললে ভুল হবে, আমি ঢুকছি জাস্ট ক্রোকোডাইলটা আর কি আনলক করছি। বাট এখন হলো এই কিংকং এর পালা। জেব্রা তো গাইস জেব্রা পরা আনলক করলেও চলে।
दोस्तों, क्या आप अपने
ভাই অ্যাডভার্টাইজ দেখে রে ভাই, ও ভাই আমি আর পারবো না রে ভাই। অ্যান্ড ফাইনালি গাইস আমরা গেমে ঢুকে গেছি। অ্যান্ড আমি তোমাদেরকে এখন দেখাই indian bike driving 3D এইবারে প্লাগ ইন অপশনে কী কী দিচ্ছে। তোমরা তো গাইস নিজেরাই দেখছো অবশ্যই, because Indian bike driving 3D plug in অপশনে দিচ্ছে হলো কুমির, gorilla, King Kong, sorry gorilla না, কিংকং অ্যান্ড জেব্রা, এই তিনটা জিনিস এখন নতুন দিচ্ছে। অ্যান্ড বাকি যেগুলো আছে ওগুলো তো আগে থেকেই ছিল। সো আমি তোমাদেরকে দেখাই আগে, চলো চলো ভাই, ফাও পটর পটর বাদ, এই জায়গায় না, মাঠের ভিতরে যাই, because মাঠের ভিতরে গেলে তারপরে ভাই একটু খেলাম মজা আসছে, because এই জায়গায় দিলে ভাই গ্লিচ হয়ে যায়, কুমির কি ভাই মাটির তলে চলে যায়। এই যে দেখো গাইস কুমিরটা কিন্তু সেই বড়, ঠিক আছে? এটা হলো ভোটকা কুমির ভাই, এটা ভাই পুরাই ভোটকা। আচ্ছা গাইস চলো এর আগে মায়েরা দেখি এ কি করে না করে, এটা কি পালাইবো নাকি আমার মারবো? ভাই আমার বাসার দিকে যেতেছে, ওই দাঁড়া দাঁড়া দাঁড়া, ও ভাই, ও ভাই দিছে কামড় দেয়া, মারিস না রে ভাই, আর মারিস না ভাই, তারা। ও ভাই আসতেছে, আবার আবার আসতেছে। এই ভোটকা কুমিরের পিঠে উঠে যাবো কোনোভাবে। এই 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 দাঁড়া ভাই, এই পিঠের উপর উঠতে পারলে ভালো হইতো, উঠা যায় না না গাইস, এই পিঠের উপর উঠতে পারলে অনেক ভালো হবে। বাট what is this, এত বড় হয়ে গেছে কেমনে স্ক্রিন? আরে ভাই আমার স্ক্রিন মনে হইতেছে বড় হয়ে গেছে অনেক। কিরে ভাই স্ক্রিনের মা কি আঁক। গাইস আমি একটা জিনিস ফলো করছি বুঝছো, এই ভোটকা কুমিরে যখন মারবো না, এ কিন্তু আসলে আমার সাথে দৌড়ায় পারবো না, because এই দেখো অনেক মোটা, আমার থেকে কিন্তু অনেক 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 বেশি মোটা। আমি তোমাদেরকে দেখাই আসলে এটাই হওয়ার কথা, because এ অনেক ধীরে যায়, যতই স্পিড দেখাক এর স্পিড অত বেশি না, ঠিক আছে? দেখো গাইস এর সাথে আমি দৌড়াই আমার সাথে পারবো না, আমি শিওর। যতই 4 পা দিয়ে আসুক নাহলে 10 পা দিয়ে আসুক, আসলে হলো ভাই ভোটকা, এটা অনেক বেশি প্রচুর ভোটকা ভাই এই কুমিরটা। তো that's why guys এ আমার সাথে পারবে না, এ আমার ধরতেই তো পারবো না ভাই, ওর থেকে আমি কত দূরে। গাড়ি নিলে তো ভাই এ আমার খুঁজেই পাইবো না মনে হয়, আমার কাছে এটাই মনে হয় গাইস, গাড়ি যদি নেই এ আমার খুঁজেই পাইবো না। এক কাজ করি, তারপর একটা ট্রাই করা তো গাইস উচিত নাকি? যখন ট্রাই যদি না করি তাহলে কি হবে? আয় ও ভাই রে, এই মাইকেলের বাপ কই রে ভাই? ওই যে দেখো গাইস, ওই যে চোরা ব্যাটার দেখা যেতেছে।
কি ভাই, কি মাইকটাই না দিল ভাই, ধপাস করে এক লাথি মারছে মনে হয় ভাই। কুমিরও গাইস লাথি মারে, কি দিন চলে আসলো রে ভাই। কুমিরও গাইস লাথি মারে, ঠিক আছে, এক লাথি দিছে শেষ, কাম তামাম করে লেছে ভাই। আর আমি এখন এক্সিটও হইতে পারবো না, আমি আনলিমিটেড, গাড়ির ভিতরে কেউ নেই, ঠিক আছে। ও যে মাইকেল বাপ দেখতেছে না, ওটা তো ভাই পুরো হাওয়ার ভিতরে ভাসতেছে। কি থেকে ভাই কি গ্লিচ হয়ে যায় ভাই, কিছু না। বাট যাই হয়েছে ভালোই হয়েছে নাকি। ও আচ্ছা আচ্ছা, আরো কিছু ক্যারেক্টারও দিছে, জেব্রা দিচ্ছে, তারপরে হলো গরিল্লা, যেটা কিংকং বলি, গরিল্লা না ভাই এটা কিংকং, I think এটা কিংকং। গাইস গরিল্লা দেওয়ার কথা ছিল তো, আমি তোমাদেরকে কিছুদিন আগে আপডেটেড নিউজ দিছিলাম, gorilla, zebra, King Kong, maybe King Kong রে গরিল্লা হিসাবে দিছে, আর গরিল্লাই King Kong I think. Guys আমার মাথায় ঢুকে না এগুলা ভাই, পুরাই লটর বটর। যাই হোক, এটা মেবি 19 নাম্বার। ভাই সাব, এটা ভাই কিংকং আর 100% শিওর গাইস, নাকি গরিল্লা? গাইস তোমরা নিজেরই বলো এটা কি, এটা কিংকং নাকি গরিল্লা? ভাই এর কালা পাছার ভিতরে একটা গুলি মেরা ছিদি বন্ধ করে নাকি কম। ও ভাই, ও ভাই সরি সরি, আরো মারবো নাকি ভাই? ভাই ওর লোকে পারতে হইলে না একটা ম্যাজিক করতে হইব জানো, গাড়িটা নিয়ে ভাই স্পিডে টান দেয়, এর সাথে ভাই ফাইট করতে হবে ভাই, বুঝতে হবে তো। সালে ভোসরিকে ভাই কি ঘুষিটাই না মারছে ভাই, প্যাটের নাড়ি ভুড়ি পুরো লক করে লাইছে, এত জোরে মানছে মানছে মারে ছাগল, এর লেগে ভাই এটা গরিল্লা আর আমি মানুষ। দাঁড়া সালে, আবে সালে দাঁড়া, তোর গরিল্লার গোষ্ঠীতে গেলে এই টান দে টান দে টান দে টান দে জোরে, speed speed happy energy. Guys ধরলো ধরলো রে ভাই, আইলো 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 রে, রঙে ভরা বৈশাখ আইলো রে গাইস, এর না মজা হবে। কালে সালে কালে পুটকি সালে আমার কত জোরে লাথি মারছে, লাথি মারে না ঘুষি মারছে মনে হয়, এক ঘুষি মাইরা ভাই কত দূরে লয়ে গেছে ভাই। ভাই এবার আয়, এবার আয় পারলে দেখি। আজকে এভাবে দৌড়া ভাই, কালে পুটকি। গাইস এদের নামগুলা জোস, কুমিরের নাম হলো ভোটকা কুমির, আর এটার নাম হলো কালা পুটকি। না থাক, আমরা অশ্লীলের দিকে না যাই। কি দেওয়া যায়, ব্ল্যাক বাম, এটা ঠিক আছে, ব্ল্যাক বাম।
ভাই এরই না মজা হবে ভাই, এই যাই বলি এইবারের আপডেটে এরই নিয়ে অনেক বেশি মজা হবে। এই জিনিসটা আমার কাছে অনেক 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 বেশি ভালো লাগছে গাইস। আহ আহ গায়েব হয়ে গেছে গাইস। ওই না ভাই, ওই গ্লিচ করে ঢুকে হইলো আমার আজকে মারবো গাইস। একটা জিনিস দেখার পালা, চলো এর নিয়ে একটা মানে লং জাম্প দেওয়া যাক, ঠিক আছে? লং জাম্প যখন দিব এ আমার সাথে কি উপরে উঠতে পারবে গাইস? কি বলো, পারবে কি না? চলো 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 জলদি জলদি দেখা যাক। আয় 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 টুনটুনি। এ ভাই উপরে উঠিস, এ গাড়ি গাড়ি উপরে উঠ, উপরে উঠ, চাইস না চাইস না ভাই, ভাই মরে যাবো। ও বাবা রে, ও মা গো, মার গয়া ভাই। আমি বলি এই জায়গায় হয়েছে কি, গরিলাটা আগে একটা ঘুষি মারছে আমারে, এক ঘুষি মাইরা গাড়ি থেকে বের করে দিছে। গাড়ি থেকে বের করে দেওয়ার পর যখন আবার উপর থেকে পড়ছি তখন আবার লাইফ গেছে, তখন আবার লাইফ গেছে। তো এই দুই জায়গা মিলে মনে করে আমি dead, I am finish guys. Okay, so গরিলাও দেখলাম আমরা, ক্রোকোডাইলও দেখলাম, দুইটাই দেখলাম। এখন গাইস দেখার হলো জেব্রা। জেব্রাটা গাইস একটু যদি ইটিস পিটিস করা যায়, মানে জেব্রা তো তেমন বেশি কিছু করার কথা নাই, কারণ জেব্রা কাউরে মারে না, ঘোড়া লাথি মারে, বাট এই জায়গায় ঘোড়াও লাথি মারে না। তো সুতরাং জেব্রা হলো শুধু ফাও একটা ক্যারেক্টার। এর যদি গুলি মারি তাহলে মানে দৌড়ের উপরে থাকবে আর কি, যতটুকু মনে হয়। তো চলো জেব্রাটাও ইনস্টল করা যাক। গাইস ফাইনালি জেব্রাটাও আনলক করছি, বাট এখন দেখার পালা জেব্রার কি অবস্থা, কেমন আছে জেব্রা। জেব্রা কি আসলে ভালো আছে নাকি ভাই জেব্রার ইটিস পিটিস? ভাই এটা ভদ্র, এটা আমি শিওর, এটা মারলে কিছু করবে না। দে তারপর একটা বললাম না গাইস, এইগুলা ভদ্র ভাই, ভদ্র সদ্র গেলে গেমের ভিতরে না ঢুকানো উচিত। এগুলা ভাই শুধু শুধু এর পিঠেও বসা যাবে না ভাই, যে স্পিডে দৌড় দিতেছে, মানে গাধা আছে না গাধা, গাধার মতো কিন্তু জেব্রা দৌড় দেয়। হ্যাঁ ভাই সাবাস। ভাই এত আমি মনে করছিলাম ভাই এতদিন গাধাই মনে হয় গাধা, আরে ভাই জেব্রা তো এর থেকে আরো বেশি বড় গাধা। যাই হোক, যার যার পার্সোনাল ব্যাপার, তার গরম লাগছে দেখে সুইমিং পুলে লাফ দিয়ে দিচ্ছে। বাট গাইস এখন পালা হলো আসল গেম প্লের। এতক্ষণ যাই করছি দুষ্টমি ফাজলামি, but guys mainly Indian bike driving 3D-তে যখন কোনো ক্যারেক্টার নামায় আমরা কিন্তু গাইস ওইটার পিঠে ওঠার অনেক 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 বেশি ট্রাই করি। সো আজকেও একটু ট্রাই করা যাক, because এগুলা ক্যারেক্টারগুলো তো দেখো না নিচে স্পন করলে এগুলো এত বেশি দৌড়ায় আর এত বেশি ভাই মানে নাড়াচাড়া করে যে এটার পিঠে তো উঠেই যায় না, গ্লিচ তো দূরের কথা, একেবারে ভাই দূরের কথা। সো সবসময়ের মতো আবার আমি একটু ট্রাই করি এদেরকে মানে জমায়া দেন এদের পিঠে উঠে যায় কিনা, বসা যায় কিনা, ওটা তো একটু ট্রাই করাই উচিত নাকি, কি বলো গাইস? যেহেতু অপশন দেয় না এদের পিঠে বসার, সেহেতু গাইস আমরা নিজেরাই অপশন তৈরি করে নিই। ওকে, সো চলো এই জায়গায় কি দেওয়া যায়, এই জায়গায় দেওয়া যায় হলো প্রথমে আমাদের কিংকং গাইস, কিংকং এর পিঠে উঠে যাব। ভাই কি বলে ভাই, পাঁচতলা বিল্ডিং এতে, ওমা ও মা গো মা, what is this behaviour guys, I don't know. এই জায়গায় কি হইতেছে এগুলা? এই আগে তো যেমন আমরা কি বলে ডাইনোসরগুলো স্পন করতাম, দেখি এখন কি আর হয় না ভাই। এই যে ডাইনোসর এক ফোঁটাও লড়তে পারতেছে না ভাই। এই ডাইনোসর তো মারার লেগে মনে করো যে 100-100 রেডি থাকে, এই ডাইনোসর গাইস লড়তে পারে না। আর এই জায়গায় কিংকং দেখো গাইস কি করতেছে। ও ভাই সাহেব এগুলা কি রে ভাই? আচ্ছা তুই নাম খালি, তোর নামার সময় পিড়ামু, দাঁড়া সালে কালা পাঠা কালা পুটকি যাস না বে। আরে সরি রে ভাই, আমার মারে কে? মা, ও মা গো মা, কারে গুলি মারছি দিয়ে দিয়েছে। আহা হা শান্তি ভাই, ওনা পড়ে গেছে দেখলাম, একটু পরে মারার দরকার ছিল। হ্যাঁ ভাই এটা কি ক্যারেক্টার বুঝলাম না, এটা পিঠে তো মনে হয় আজীবনও উঠতে পারবো না। এটা ভাই কি রে ভাই, তো ক্যা হ্যাঁ এ তু কন হ্যাঁ বে। আচ্ছা এর পিঠে একটা গাড়ি স্পন করে, আমার গাড়িটারে দিছে ভাইঙা সালে কালাপুটকি। আচ্ছা আরেকটা কাজ করা যায় গাইস, এর উপর থেকে গুলি মারলে দেখি কি ধরতে পারবো। লাভ লুপ দেয়নি ভাই, বড় সড়ো সুপারম্যান জাম্প। একটা সেকেন্ড গাইস, জাস্ট দেখা যাক। এই যে এই যে এই যে এই যে এই যে এই যে ভাই আটকে গেছে। হ্যাঁ না না থাক, এই জায়গা থেকে দেখার দরকার নেই, আমরা অন্য টাইমে এটার পিঠে উঠা ট্রাই করবো। এগুলা যেগুলো আছে সবগুলা পিঠে উঠা ট্রাই করবো গাইস, বাট আজকে এতটুকুই থাক। আজকে এর মারি। আমার কিংকং কই গায়েব হয়ে গেছে দেই না আছে তো। আহ ভাই ভাই উপর থেকেও মারে, ওমা কি রে ভাই। আচ্ছা নেক্সট টাইম গাইস এর মারবো অ্যান্ড এরে আর কি মারবো, এক হলো মারবো, দুই নম্বরে পিঠে উঠা ট্রাই করবো, তিন নম্বরে এর নিয়ে আরো মজা হবে। সো গাইজ আজকের এপিসোডটা এই পর্যন্তই থাক। অ্যান্ড এই ছিল আমাদের আজকের গেম প্লে ভিডিও গাইজ। তোমরা যারা যারা আমাদের চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কেউই ভুলো না। অ্যান্ড গাইজ দেখা হচ্ছে অন্য কোনো গেম প্লে নিয়ে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, tata bye bye see you. যারা যারা চ্যানেল সাবস্ক্রাইব করবে না, এই যে তোমাদের জন্য কালাপুটকি, বাই বাই।